নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা সলভ করাচ্ছি গদ্য কে বাঁচায় কে বাঁচে, ঠিক আছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, সেই এমসিকিউগুলো আমি তোমাদের সামনে সলভ করাচ্ছি। তোমরা এইগুলো পারলে খাতায় লিখে নেবে, খাতায় লেখাটাই সবথেকে বড় বড্ড ভালো হবে। প্রথম প্রশ্ন, অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অফিস যাওয়ার পথে মৃত্যুঞ্জয় প্রথম কি দেখল? তো দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যান্সার হবে অনাহারে মৃত্যু। কি দেখেছিল? অনাহারে মৃত্যু দেখেছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দুদাগের প্রশ্ন, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার প্রয়োজন হয় না? তো দেখো কী হবে, ফুটপাতে হাঁটা তার বেশি প্রয়োজন হয় না, কার? মৃত্যুঞ্জয়ের প্রয়োজন হয় না। পরে প্রশ্ন, নিখিল রোগা তীক্ষ্ণ বুদ্ধি একটু অলস প্রকৃতির লোক। নিখিল রোগা তীক্ষ্ণ বুদ্ধি একটি একটু অলস প্রকৃতির লোক। পরের প্রশ্ন চার দেখেন, নিখিল জীবনটা কিভাবে কাটাতে চায়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে। বই পড়ে আর একটা চিন্তার জগৎ গড়ে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় একতাড়া নোট নিখিলের সামনে রাখলো, টাকাটা কি হবে? রিলিফ ফান্ডে দেবে। একটু কালার পরিবর্তন করে দাও, কী হবে টাকাটার? রিলিফ ফান্ডে দেবে। পরের প্রশ্ন, আমাদের নেক্সট কোশ্চেন, মৃত্যুঞ্জয়ের বাড়িতে থাকে কি? নজন লোক। মৃত্যুঞ্জয়ের বাড়িতে কি থাকে? নজন লোক থাকে। পরের প্রশ্ন, মৃত্যুঞ্জয় ধুলিমলিন সিল্কের জামা, মৃত্যুঞ্জয় ধুলিমলিন সিল্কের জামা এখন কি আছে? অদৃশ্য হয়েছে। কি হবে? অদৃশ্য হয়েছে। পরের প্রশ্ন, টুনুর মা নিখিলকে সকাতরে কি অনুরোধ জানায়? তো দেখো, এর অ্যান্সার হবে মৃত্যুঞ্জয়ের খেয়াল রাখতে। নয় দাগের প্রশ্ন, মৃত্যুঞ্জয় নিখিলের থেকে মাইনে বেশি পায় কত? পঞ্চাশ টাকা মাইনে বেশি পায়। তো দেখো, যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার চান্স খুবই বেশি সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করেছি। প্রত্যেকটা ছাত্রছাত্রী S B academic সেন্টারকে সাপোর্ট করেছে, যাদের সাপোর্টের কারণে S B academic center কিন্তু দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। Thank you, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য আমাকে।